প্রধান বিচারপতির উদ্বেগ প্রকাশ নজিরবিহীন ঘটনায়। খবরে বলা হয়েছে, সুপ্রিম কোর্টে নজিরবিহীন ঘটনা ও জেলা আদালতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। আজ বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এই উদ্বেগের কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। গতকাল বুধবার 2016 সালে সংবিধানের ষোড়শ সংশোধনীর মামলায় রায়ে সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্যের জেরে হাইকোর্টের একটি বেঞ্চে হট্টগোল ও এক পর্যায়ে সংশ্লিষ্ট বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারার ঘটনা ঘটে। এরপর বিচারপতি এজলাস থেকে নেমে যান। বুধবার দুপুর 2:30টার দিকে বিচার কাজ চলা অবস্থায় বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী অলিউল ইসলামের হাইকোর্ট বেঞ্চে এই ঘটনা ঘটে। অন্যদিকে হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রারের রুমের সামনে লিখে দেওয়া হয় হাসিনার দোসর, তার নেমপ্লেট মুছে দেওয়া হয় রং দিয়ে। সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Bangladesh এর প্রধান বিচারপতি গতকাল Bangladesh সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যে নজিরবিহীন ঘটনাবলী সংঘটিত হয়েছে এবং একই সাথে Bangladesh এর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ সহ দেশের জেলা আদালতসমূহে সাম্প্রতিক সময়ে যে সকল অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে সকল বিষয়ে সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। দর্শক ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো খবরে ইনশাল্লাহ।